Norway এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকেরই অচেনা। আজকে আপনাদেরকে জানাবো নরওয়ে দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। নরওয়ের দেশের টাকার মান দিনকে দিন বেড়ে চলেছে। পৃথিবীর মধ্যে সরু দেশের তালিকায় অন্যতম দেশ হচ্ছে নরওয়ে। এই দেশটাকে আবার লম্বা দেশ বলা হয়। নরওয়ে দেশের নিজস্ব টাকা রয়েছে এবং তাদের দেশের নিজস্ব টাকার মান রয়েছে। নরওয়ের টাকাকে নরগাইন ক্রোন বলা হয়। আর দুই হাজার চব্বিশ সালে নরওয়ের এক ক্রোন সমান বাংলাদেশি টাকায় এগারো টাকা এক পয়সা। বেড়ে চলেছে নরওয়ে দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক নরওয়ের একশত ক্রোন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নরওয়ের একশত ক্রোন সমান বাংলাদেশি টাকায় এক হাজার একশত এক টাকা চল্লিশ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক নরওয়ের এক হাজার ক্রোন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নরওয়ের এক হাজার ক্রোন সমান বাংলাদেশি টাকায় এগারো হাজার তেরো টাকা আটানব্বই পয়সা। বেড়ে চলেছে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান, ঠিক তেমনই বেড়েছে নরওয়ের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক নরওয়ের দশ হাজার ক্রোন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নরওয়ের দশ হাজার ক্রোন সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ দশ হাজার একশত উনচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা। আর আজকে আমরা জেনে গেলাম দুই হাজার চব্বিশ সালে নরওয়ে দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।